বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরেকটি ভ্রমণের ভিডিও। আজকে আমি আমার মায়ের সাথে ঘুরতে যাচ্ছি কলকাতায় বিখ্যাত হয়ে থাকা শ্রী জগন্নাথ মন্দির। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো এই মন্দিরটি কলকাতার কোথায় অবস্থিত, আর এখানে যাবেন কিভাবে, কোথা থেকে গেলে আপনার সবথেকে সুবিধা হবে, আর মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, ভোগের প্রসাদ কিভাবে পাবেন, এই যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই মন্দিরে যাচ্ছি ট্রেনে করে। আমাদের এই বনগাঁ লাইন থেকে মাঝেরহাট যাওয়ার ডাইরেক্ট ট্রেন থাকে। তো আমরা এখান থেকে বনগাঁ মাঝেরহাট ট্রেনে করে চলে যাব খিদিরপুর স্টেশন বা খিদিরপুর। আপনাদের মনে হচ্ছে কেন খিদিরপুর নামবো, তাহলে বলি বন্ধুরা, এই মন্দির অবস্থিত খিদিরপুর, যেখানে ট্রেনে বা বাসে দুইভাবেই যাওয়া যায়। বন্ধুরা, যে সুবিধায় আমরা এই মন্দির দর্শন করতে যাচ্ছি সেই সুবিধায় আপনারাও যেতে পারেন এই মন্দির দর্শন করতে। আপনারা যদি শিয়ালদা থেকে এই মন্দিরে যদি যান তাহলে আপনাকে বাসে করে যেতে হবে, আর আপনি যদি ট্রেনে করে যান তাহলে আপনি দমদম জংশন থেকে মাঝেরহাটগামী ট্রেন আপনি পেয়ে যাবেন। আপনাকে নামতে হবে খিদিরপুর স্টেশন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা খিদিরপুর স্টেশনে নেমে পড়েছি। তো এবার স্টেশনের বাইরে থেকে টোটো অটো কিচ্ছু নয়, মাত্র 5 মিনিট হাঁটা পথের মাধ্যমে আমরা জগন্নাথ মন্দিরের সামনে পৌঁছে যাব। তো বন্ধুরা, এই মন্দির খোলে সকালবেলা 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে। দুপুর 1টার পরে মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। আবার মন্দিরের গেট খোলা হয় বিকেল 4টের সময়। 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দিরের গেট খোলা থাকে। 9টার পরে সম্পূর্ণ মন্দিরের গেট বন্ধ হয়ে যায়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেছি। মন্দিরের ডান দিকে রয়েছে হোমকুণ্ড, আর মন্দিরের বাঁদিকে রয়েছে পূজা সামগ্রী কেনার জায়গা, আর রয়েছে মন্দিরের অফিস, আর রয়েছে মহাপ্রসাদ গ্রহণের জন্য টিকিট কাটার জায়গা। পূজা সামগ্রী কেনার জায়গা থেকে আমরা জগন্নাথ দেবকে পুজো দেওয়ার জন্য 51 টাকার পূজা ডালা কিনেছি। আর মহাপ্রসাদ গ্রহণের টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটেছি 150 টাকার, আর দুজনের লেগেছে মোট 300 টাকা। আপনারা দেখেছেন আমরা পুজো দিয়েছি, আর পুজো হওয়ার পর আমাদের মহাপ্রসাদ গ্রহণের টিকিট কাউন্টার থেকে আমাদের টিকিট দেওয়া হয়। তো আপনাদের মন্দির প্রাঙ্গণের উপরের অংশটা দেখাই। এখানে রয়েছে নানা দেবদেবীর মূর্তি, রয়েছে গণেশ মন্দির, শিব মন্দির, সরস্বতী মন্দির, সূর্য মন্দির ও হনুমান মন্দির ইত্যাদি।
বন্ধুরা, যে জায়গা আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সময় স্নানযাত্রা হয়। আর আপনারা যে বেদিটা দেখতে পাচ্ছেন ওখানে প্রভু জগন্নাথ দেবকে একেবারে পুরীর ন্যায় এনে স্নানযাত্রা পালন করা হয়। বন্ধুরা, এখন প্রভু জগন্নাথ দেবকে মধ্যাহ্ন ভোগ দেওয়া হয়েছে। আর মন্দিরে নিত্য পুজো ও আরতি হয়। সকালে মঙ্গল আরতি হয় 6টার সময়, আর সন্ধ্যার সময় আরতি হয় সূর্য অস্ত যাওয়ার পর। জগন্নাথ দেবের মধ্যাহ্ন ভোগ শেষ হওয়ার কিছুক্ষণ পর মহাপ্রসাদ গ্রহণের জন্য আমরা গেলাম। মহাপ্রসাদে ছিল পোলাও, সাদা ভাত, ডাল, সব সবজির একটি তরকারি, আর পটলের তরকারি, আর চাটনি, আর পায়েস। তো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে এখানে ঘুরতে আসার ভ্রমণের ভিডিও কেমন লাগলো দেখে। এই জগন্নাথ মন্দিরে আসার ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, তার জন্য অবশ্যই একবার ডেসক্রিপশান বক্সটা চেক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে আবার ফিরছি একটি ভিডিও নিয়ে।